ঢাকাই সিনেমার নায়িকাদের পারিশ্রমিকে খুব একটা তফাৎ নেই। নতুনদের মধ্যে কারো পারিশ্রমিক মাত্র ৩ লাখ টাকা হলেও দীর্ঘদিন কাজ করেও কেউ কেউ পাচ্ছেন বড়জোর ৫ থেকে ৬ বা ৭ লাখ টাকা সম্মানী। আবার একসময় কারো সম্মানের অঙ্কটা ১৫ থেকে ২০ লাখের ঘরে থাকলেও এখন তা কমে এসেছে। ঢালিউডে কোন নায়িকা কত পারিশ্রমিক পান তা জেনে নেওয়া যাক। চিত্রনায়িকা অপু বিশ্বাসের হাতে এখন নতুন কোনো সিনেমা নেই। তবে তিনি দীর্ঘদিন ধরে বলে আসছেন যে নতুন সিনেমাতে অভিনয়ের ব্যাপারে তার সঙ্গে পরিচালক ও প্রযোজকের কথাবার্তা চলছে, যদিও চূড়ান্ত কিছুই হয়নি। আমজাদ হোসেনের কাল সকালে সিনেমা দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু হয় অপু বিশ্বাসের। ছোটবেলা থেকেই নাচ করতেন এই নায়িকা। নাচের অনুষ্ঠান করতে গিয়ে বগুড়া থেকে ঢাকায় আসতেন। একটা সময়ে নাটকের ছোট ছোট চরিত্রে কাজ করেন। এরপর চলচ্চিত্রে অভিনয় শুরু। ক্যারিয়ারের শুরুতে shakib khan এর সঙ্গে প্রথম হিট ছবির দেখা পান তিনি। কোটি টাকার কাবিন মুক্তির পর অপুকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। ১৯ বছরের অভিনয় জীবনে প্রায় শখানেক চলচ্চিত্রে কাজ করেছেন তিনি। এর মধ্যে ৮০টির মতো সিনেমায় তার নায়ক shakib khan. জনপ্রিয়তার কারণে অপু বিশ্বাস একটা সময় ১৫ থেকে ২০ লাখের ঘরে সম্মানী হাঁকিয়েছেন। এখন তার নায়িকা ক্যারিয়ারে ভাটা পড়েছে। তবে তিনি বিভিন্ন পণ্য প্রতিষ্ঠানের প্রচারণায় ব্যস্ত। এই অঙ্গনে তার চাহিদাও অনেক। এ নায়িকার সর্বশেষ মুক্তিপ্রাপ্ত ছবির নাম ছায়াবৃক্ষ। এতে অপুর সম্মানী ছিল ৪ থেকে ৬ লাখ টাকার মতো। এরপর আর কোনো ছবিতে অভিনয়ের খবর পাওয়া যায়নি। চলচ্চিত্রে toma mirza বর্তমান সময়ে আলোচনা সৃষ্টি করেছেন। তার অভিনীত সুড়ঙ্গ চলচ্চিত্র 2023 সালে সুপারহিট তকমা পায়। এমনকি সিনেমাতে তার অভিনয় প্রশংসিত হয়। বড় পর্দার পাশাপাশি toma mirza ওটিটি সিরিজ ও ওয়েব ফিল্মেও সমান তালে কাজ করছেন। গেল বছর কলকাতার জনপ্রিয় সঙ্গীত শিল্পী অঞ্জন দত্তের পরিচালনায় দুই বন্ধু সিরিজেও কাজ করেছেন। আগামী ঈদে এই নায়িকার দাগি সিনেমাটি মুক্তি পাবে। তার আগে চরকিতে মুক্তি পাবে ওয়েব ফিল্ম আমলনামা। খোঁজ নিয়ে জানা গেছে, toma mirza এখন সিনেমা প্রতি সম্মানী নিচ্ছেন ১০ থেকে ১৫ লাখ টাকার মতো। সবশেষ একটি চলচ্চিত্রে চুক্তি স্বাক্ষর করেছেন ১২ লাখ টাকায়। তবে সিনেমা ভেদে টাকার এই অঙ্ক ওঠানামা করে। বিনোদন অঙ্গনে শুরুর দিকে নাচ করতেন toma mirza. দেড় দশক আগে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে। এমবি মানিক পরিচালিত বলনা তুমি আমার সিনেমায় তমা অভিনয় করেন shakib khan এর বিপরীতে। প্রথম ছবিতে সম্মানী পেয়েছিলেন ৩ লাখ টাকা। গেল দেড় দশকে ২০টির বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন তিনি। অর্জন করেছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। পেশাগত জীবনের শুরুতে উড়োজাহাজের কেবিন ক্রু ছিলেন চিত্রনায়িকা শবনম বুবলী। এরপর সংবাদ পাঠিকা, পরে এসে থিতু হন চলচ্চিত্রে। বসগিরি দিয়ে চলচ্চিত্রের শুরু। এরই মধ্যে পার করেছেন ৮ বছর। অভিনয় করেছেন ২ ডজনের মতো চলচ্চিত্রে। প্রথম সিনেমাতে বুবলির নায়ক হিসেবে পেয়েছেন shakib khan কে। পরপর কয়েকটি সিনেমাতে shakib khan এর বিপরীতে নায়িকা হয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন। জীবনের প্রথম সিনেমায় এই নায়িকা সম্মানী পেয়েছিলেন ৫ লাখ টাকা। প্রযোজক পরিচালক সূত্রে তেমনটাই জানা গেছে। কয়েক বছর ধরে বুবলি সমানতালে চলচ্চিত্রে কাজ করছেন। ওটিটিতেও তার একাধিক চলচ্চিত্র মুক্তি পেয়েছে। ঈদে মুক্তির কথা রয়েছে জঙ্গলি ছবিটির।
সবশেষ শুটিং করেছেন পিনিক নামের একটি চলচ্চিত্রে। প্রস্তাব পেয়েছিলেন গোলাপ চলচ্চিত্রেরও, তবে সম্মানের বনিবনা না হওয়ায় ছবিটিতে কাজ করা হয়নি তার। খোঁজ নিয়ে জানা যায়, ছবি প্রতি বুবলির সম্মানী নিচ্ছেন 6 থেকে 10 লাখ টাকা। প্রয়াত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদের পরিচালনায় আমার আছে জল চলচ্চিত্রে অভিনয়ের আগে তার পরিচালনায় একটি নাটকে অভিনয় করেছিলেন bidya sinha mim. সে নাটকে অভিনয়ের জন্য ৫,০০০ টাকা সম্মানীয় পেয়েছিলেন। মডেলিং এর পাশাপাশি মিম চলচ্চিত্রেও অভিনয় করেন। চলচ্চিত্রের ক্ষেত্রে একটু বাছ বিচার করেন এই নায়িকা। গল্প কিংবা আয়োজন পছন্দ হলে তবেই সিনেমায় অভিনয় করতে রাজি হন। ক্যারিয়ারের শুরু থেকে এ পর্যায়ে এসে মিম এখন অভিনয় প্রধান চলচ্চিত্রের দিকেই গুরুত্ব দেন। সাপলুডু, পরাণ, দামাল, ইত্তেফাক, অন্তর্জাল সহ সাম্প্রতিককালের কাজগুলোয় নায়িকা মিমের চেয়ে অভিনেত্রী মিমকে মেলে ধরতে চাইছেন মিম নিজেই। তবে ক্যারিয়ারের শুরুতে এমন ভাবনা তার ছিল না। তার অভিনীত দিগন্তে ফুলের আগুন সিনেমাটি মুক্তির অপেক্ষায়। এদিকে নতুন কয়েকটি সিনেমাতেও অভিনয়ের ব্যাপারে কথাবার্তা চলছে। মিম যেসব প্রযোজনা পরিচালকের সঙ্গে কাজ করেছেন তাদের কাছ থেকে জানা যায়, ছবি প্রতি ১৫ লাখ টাকা সম্মানী দাবি করেন মিম। তবে ক্ষেত্রবিশেষে তা ওঠানামাও করে। বিনোদন অঙ্গনে কাজের শুরুতে গানের ভিডিওতে মডেল হয়েছিলেন Nusrat Faria. এরপর উপস্থাপনা শুরু করেন। একটা সময় এসে মডেলিংয়েও নাম লেখান তিনি। প্রথম সিনেমা ছিল যৌথ প্রযোজনার আশিকি। এই ছবিতে Nusrat Faria অভিনয় করেন কলকাতার অঙ্কুশ হাজরার বিপরীতে। নির্দিষ্ট করে সম্মানের পরিমাণ জানা না গেলেও বিশ্বস্ত একটি সূত্রের বরাতে জানা যায়, আশিকি সিনেমাতে অভিনয়ের জন্য Nusrat ফারিয়ার সম্মানই ছিল ৫ থেকে ৭ লাখ টাকার মতো। এরপর সিনেমার ব্যস্ততা বাড়তে থাকে। এই নায়িকার সবচেয়ে উল্লেখযোগ্য সিনেমার তালিকায় আছে বঙ্গবন্ধু, যেটিতে তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেন। এক বছরের বেশি সময় ধরে তাকে নতুন কোনো সিনেমার চুক্তিপত্রে সই করতে সেভাবে দেখা যায়নি। মাসখানেক আগে হঠাৎ জানা যায় তিনি জিন 3 নামের একটি সিনেমাতে কাজ করছেন। Nusrat Faria ছবির প্রযোজক ও পরিচালকদের সঙ্গে কথা বলে জানা যায়, কোনো সিনেমাতে তিনি ১০ লাখ, কোনোটিতে ১২ লাখ, আবার কোনোটিতে ১৫ লাখ টাকাও সম্মানী চেয়ে থাকেন। তবে দেশের পরিস্থিতি যেহেতু এখন স্বাভাবিক নয়, তাই মাঝখানে ১০ লাখ টাকার কমেও সিনেমায় কাজ করার ইচ্ছা পোষণ করেন Nusrat Faria. মাত্র ৭ বছরের অভিনয় জীবনে পূজা চেরি অভিনীত ডজন খানেক চলচ্চিত্র মুক্তি পেয়েছে। মুক্তির অপেক্ষায় আছে আরো একাধিক চলচ্চিত্র। এখন কাজ করছেন টগর নামের একটি চলচ্চিত্রে। বিনোদন অঙ্গনে শিশু শিল্পী হিসেবে কাজ শুরু হয় পূজা চেরির। নাচে পারদর্শী পূজা ছোটবেলায় বিজ্ঞাপন চিত্র ও চলচ্চিত্রে সমান তালে শিশু শিল্পী হিসেবে কাজ করেছেন। ৭ বছর আগে নায়িকা হিসেবে তার সিনেমায় যাত্রা শুরু। প্রথম সিনেমা নূরজাহানে নায়ক ছিলেন কলকাতার আদ্রিত। দ্বিতীয় সিনেমা পোড়ামন 2 দিয়ে নিজেকে নিয়ে আসেন আলোচনায়। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একে একে অভিনয় করেন দহন, প্রেম আমার 2, শান, গলুই, বিদিতা, জিন ও লিপস্টিক সিনেমায়। জানা যায় পূজা এখন সিনেমা প্রতি ১০ লাখ টাকা সম্মানী দাবি করেন। তবে গল্প কিংবা প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে বোঝাপড়া ভালো হলে ৮ লাখ টাকাতেও কাজ করেন। কখনো আবার সিনেমা প্রতি সম্মানী ১২ লাখ টাকাও চেয়ে বসেন।
শিশুশিল্পী হিসেবে লম্বা সময় রূপালী পর্দায় নিয়মিত ছিলেন চাচ্চু খ্যাত dighi, পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। কয়েক বছর আগে নায়িকা হিসেবে অভিষেক হয় তার, তাও আবার একই দিনে দুটি সিনেমা মুক্তি পায়। নায়িকা হিসেবে dighi তার প্রথম দিকের সিনেমা তুমি আছো তুমি নেইতে সম্মানে নিয়েছিলেন 3 লাখ টাকা। শিশু শিল্পী হিসেবে 2006 সালে চলচ্চিত্র অভিষেক ঘটে তার। এখন পুরোদস্তুর নায়িকা। সামনে ঈদ উল ফিতরে জঙ্গলি সিনেমার নায়িকা হিসেবেও তাকে দেখা যাবে। এই সিনেমায় দিঘির সম্মানের অঙ্ক ছিল 4 থেকে 5 লাখ টাকা।